আজকের আকাশটা দেখো কতটা মেঘলা হয়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তাই। তো সবাইকে ব্লগটা শুরু করার আগে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন বাজে নটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো দেখো আমার ছেলেও রেডি স্কুল ড্রেস আর রেনকোট পরে, কারণ আজকে ওদের রেজাল্ট দেবে, তাই ও আর ওর পাপার রেজাল্ট আনতে আনতে যাচ্ছে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবাই ভালো লাগবে। তো বিনা স্কিপ করে ব্লগটা পুরো দেখো, আর ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও। লাইক আর কমেন্ট করলে আমারও ভালো লাগবে। তো চলো, ওরা দেখো চলে গেছে, তো আমরাও এখন ভিতরে চলে যাই। তো চলো আমরা এখন ভিতরে যাওয়া যাক।
তো চলে আসলাম রুমে। দেখো ছোটো ছেলেকে ঘুম থেকে উঠাবো বলে, তো ও উঠেই গেছে, এসে দেখি উঠে উঠে গেছে। তো আবার কম্বলটা গায়ে দিয়ে শুয়ে আছে, বলছে একটু পরে উঠবো। তো আমিও আসছিলাম ওকে উঠাবো বলে। আর এদিকে ব্রেকফাস্টও হয়ে গেছে সবারই, শুধু আমি আর ওই বাকি আছি। আর ব্রেকফাস্টে ডালিয়া বানিয়েছিলাম। তো পাপা তো আজকে সকালে তাড়াতাড়ি চলে গেছে, আর ছেলে আর আর ওর পাপারও খাওয়া হয়ে গেছে, মানে আমার হাজব্যান্ডের। আর ও ছোটো ছেলেকেও ডালিয়া খাইয়ে দেবো। শুধু আমি আজকে রুটি খাবো। রুটি আর কী দিয়ে খাবো সেটাও কী দিয়ে খাবো, বাটার আর চিনি দিয়ে। বহুত দিন হয়ে গেছে খাইনি, তো তাই আজকে ভাবলাম কিনা রুটিটা একটু বাটার দিয়ে চিনি দিয়ে খাবো। তো আজকে আমি রুটি খাবো আর ওরা সবার জন্য ডালিয়া।
আমি খাবো।
আচ্ছা, ও বাটার খাবে, ঠিক আছে। চলো উঠে আমার মুখ ধোবো। তো ওকে উঠে এখন মুখ ধোবো। আর ওদিকে দেখো বিছানার এখানে দেখো কতগুলো খেলনা আছে, ওগুলোকে নিয়ে এসেছিলো কালকে রাত্রে, ওগুলোকেও ঘুম পাড়িয়েছে, বলে কিনা ওগুলো বিছানায় ঘুমাবে।
কানে কানে ফ্যান আছে, দেখ উপর কানে কানে ফ্যান আছে, দেখো না উপর কানে।
তো আমি উপরে রেখেছিলাম, উঠার আগে দিয়ে আবার নামিয়ে রেখেছি, নাহলে উঠে গিয়ে তো আবার কান্দাকাটি করবে। হ্যাঁ হ্যাঁ, উপরে ফ্যান আছে, ওটাই বলছে। তো চলো এখন গিয়ে আগে মুখটা ধুয়ে দিই। আর আজকে সকালে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, তাই আর কি রান্নাটাও সেরে রেখেছি। তো এখন সেরে রেখে দিয়েছি, কারণ আবার ঘর ঝাড় দেওয়া মোছা আছে, ঠাকুর দেওয়াও আছে, তো তাই সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছি। আর কী রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে ওকে গিয়ে মুখটা ধুয়ে আসি, তারপরে তো ব্রেকফাস্ট করে নিলাম। ছোটো ছেলেকেও করিয়ে দিয়েছি আর আমিও করে নিয়েছি। আর এদিকে দেখো বড় ছেলেও চলে এসেছে স্কুল থেকে রেজাল্ট নিয়ে। কি রেজাল্ট রেজাল্ট নিয়ে এসেছে, তো রেজাল্টে কি এনেছে সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো রেজাল্ট, দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর কি করছিস বল, কি হয়েছে মানে রেজাল্ট সেটা ও বলবে। আয় এদিকে আয় বল, এসেছে ও বলবে কি হয়েছিস বল।
আমি ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছে। তো আর এই তো রেজাল্ট তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি পুরোটা। আর ব্যাক ক্যামেরা তোমাদেরকে এটাও দেখাবো যে আজকে রান্নাটুকু কি করে ফেলেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাই, আসো দেখবে।
তো দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এই দেখো রেজাল্ট। আর এদিকে দেখো কি হচ্ছে, এখনও দাদা ওখানে বসছে আর ও বসবে এখানে, দেখা যাচ্ছে তো? এই দুজন খালি লাগিয়েই থাকে, কি বলবো বলো। তো চলো রান্নাঘরে যাই, কি রান্না করেছি সেটা দেখাবো। চলো আসলাম রান্নাঘরে, এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর রান্নার দাঁড়াও আমি ঢাকনাগুলো উঠিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। না উঠিয়ে দিলাম। তো কি বানাই কি বানাচ্ছি দেখো, এই যে ফুলকপি আলুর সবজি করেছি একটা মাখা মাখা করে, আর ডাল আর ডিম বানিয়েছি। বাস এই রান্না হয়ে গেছে। আজকে সকালবেলায় রান্নাটা সেরে ফেলেছি। আর এখন চলে যাব হলো ঘর ঝাড়ু দিতে, আর ঝাড়ুটা দিয়ে মুছে স্নান করে ঠাকুর ঘরে চলে যাব। তো গরম জলও বসাবো আর ছেলেদেরকেও করাবো। তো চলো তারপরে তোমাদের কাছে আবার আসবো।
তো অনেকক্ষণ পর তোমাদের কাছে আসা, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, দুপুরবেলার কাজ কাজগুলো সেরে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর দুপুরে খাওয়া দাওয়া আমার মানে সবাই হয়ে গেছিলো, কিন্তু আমারও খুব লেট হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে, কারণ আজকে রেজাল্ট দিয়েছে, তো তাই সবাই ফোন করছিলো বা আমিও ফোন করছিলাম। তো ওইসব কথাবার্তা বলতে বলতেই মানে অনেকটা টাইম পার হয়ে গেছিলো। তো ওই জন্য আর আমি মানে দুপুরবেলা আর আসতেই পারিনি তোমাদের কাছে। তো একেবারে খাওয়া দাওয়া সেরে একটু বসে আবার সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমি চলে গেছিলাম সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে এসে দেখো আমি এখন একটু বসেছি এদের সাথে। আর বলেছি কি দুধটাও গরম বসিয়ে রেখে এসেছি, এসে একটু রুমে বসেছিলাম, ও দুজন টিভি দেখছে এখানে দেখো। তো ওদের সাথে আমিও বসেছি। তো ভাবলাম বসছি যখন তো তোমাদের কাছে আসি, একটু তোমাদের সাথেও কথা বলি, তো তাই আর কি। তো তোমাদের সবাইকেই তো ওর রেজাল্ট দেখিয়েছি, তো রেজাল্টটা দেখে কেমন লাগলো কমেন্টে জানিও না শোনা, হ্যাঁ সবাই কমেন্টে জানিও ওরা রেজাল্টটা কেমন হয়েছে, ওর ভালো লাগবে শুনলে। তো এখন চলে যাবো আবার রান্নাঘরে, কারণ দুধটা দেখি কি মানে গরম কতটুকু হয়েছে। আর কালকের অল্প দুধ ছিল ওটাকেও গরম বসিয়েছি, তো আর আজকের দুধটাও গরম বসিয়েছি, দুটোটাই গরম বসিয়ে রেখে এসেছিলাম। তো চলো একটু রান্নাঘরে যাই, তো দুধটা কতটুকু গরম হচ্ছে সেটাও দেখে আসি, আর বাচ্চাদেরকেও দিয়ে দিই। চলো যাই। চলে আসলাম রান্নাঘরে। এদিকে দেখো এই দুধটা গরম হয়ে গেছিলো, তো আমি বন্ধ করে দিয়েছি। আর এটা গরম হয়নি, এখনো গরম হচ্ছে, তো গরম হয়নি, তো এটা থাক, এটা হোক আর কি। আর এটা গরম হয়ে গেছে, এটা রেখে দিয়েছি। এখন বড় ছেলেকে দুধটা দিয়ে দেবো।
দুধটাও গরম হয়ে গেছিলো তো বন্ধ করে দিয়েছি। আর ওদিকে দেখো ছেলেকে দুধ দিয়ে দিয়েছি। আজকে ঘরে মানে খুব খুশির একদম। হ্যাঁ এই দেখো ছেলে চলে এসেছে, আজকে খুব খুশি, আজকে এত ভালো রেজাল্ট করেছে, আজকে ঘরে সবাই খুশি। দাদু মিষ্টি আনতে গিয়েছে, এখনও আসেনি দাদু, ইন্তজার করছে নাতি কখন আসবে দাদু। হুম আজকে ঘরে খুব খুশির, মানে কি বলবো। তো চলো দুধটা খেয়ে নেবো, আর আমি যাই রুমের দিকে, ছোটোটাকেও কি খাওয়াবো দেখি।
তো তোমাদেরকে বলেছিলাম যে পাপা মিষ্টি নিয়ে আসবে, তো পাপা মিষ্টি নিয়ে চলে আসছে। আর এদিকে আমার ছেলে আর হাজব্যান্ড মানে আমাদের পাশে যে মানে বাড়িতে ভাড়া আছে ওদেরকে মিষ্টি দিতে গেছে, মিষ্টি আর সিঙ্গারা, মিষ্টি আর গরম গরম সিঙ্গারা এনেছে, তো ওরা দিতে গেছে, এই মাত্র নিয়ে গেছে। আর এদিকে দেখো আমি পাপাকে দিয়েছি, পাপা খাচ্ছে। দেখো গরম গরম সিঙ্গারা, একদম গরম গরম। আর দেখাই তোমাদেরকে, দাঁড়াও আমি ডাইনিংয়ে রেখেছি। তো এই দেখো সিঙ্গারা, দাঁড়াও আমি বাইর করে দেখাই। এই দেখো গরম পুরো, এদিকে সিঙ্গারা আছে আর এই যে এইদিকে মিষ্টি আছে। এই দেখো মিষ্টি, এদিকে মিষ্টি আছে। তো মিষ্টি মিষ্টিটা সিঙ্গারার সাথে এনেছে যে মিষ্টিটাও গরম হয়ে গেছে। দেখো ছেলে দিয়ে চলে এসেছে, ওর পাপা কথা বলছে। দিয়ে আসছিস? বলে আসছিস? তাহলে আয় খেয়ে নিতে। চলো ওকেও দিয়ে দিও, খেয়ে নে। তো ডাকে দাদু। দুধ আর নাস্তা যা এনেছিল পাপা ওগুলো খাওয়া হয়ে গেছে, তা আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এসে একটু বসেছিলাম। আর বড়জনের অবস্থা দেখো, সোফার কাপড় চাপড়ের অবস্থা কি করেছে দেখো, কীভাবে বসে দেখছে। তো দেখো কার্টুন দেখছে। আর এদিকে দেখো ছোটজন আমার কোলে, দেখো কি করছে, দেখো দেখছো কি করছে। হ্যাঁ ও ওখানে বাবা মানে বাবা নিউজ দেখছে, ও ওইখানে টিভি দেখবে, এখানে দেখবে না। এখানে টিভি চলছে, এখানে দেখবে না। দুও ভাই একখানে বসে দেখো না, ও ওইখানে দেখবে, ওই জন্য ও এরকম করছে আমাকে। এই যে কি বলো, সুন্দর করে বলো, এই দেখো কি বলো, দেখছো কি করছে দেখো। ছড়ো, আরে এরকম করলে কত কত লাগে না বলো তো দেখি। দেখো কিভাবে হাসছে দেখো, দেখো পাক্কার মধ্যে গড়ায় গড়ায় দেখো। হ্যাঁ কি হাসি আরম্ভ হয়েছে ওর, আটকাই না ওর হাসি, দেখো কি হাসছে দেখো, দেখো কই ঢুকে গেছে দেখো অবস্থা, দেখো হাসতে হাসতে কি অবস্থা হচ্ছে দেখো, দেখো দেখো পুরা মাটি মাটি বলি পাক্কাকে গড়াচ্ছে, দেখছো? ওই দেখো তো, এরকম করে না বাবা, কি হাসি ওর মানে উঠছে। ওই যে দেখে না, তুমি ভালো করে এদিকে আসো তাহলে দেখবে তোমার, এদিকে আসো দেখবে। দেখো ওকে দেখো না বলে, বলে কিনা দেখে না। এই যে দেখে সবাই, এই যে দেখে সবাই, এ সবাই দেখতেছি ধনরি, দেখো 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 কি হাসির, মানে কি চোট ওর হাসি। আজকে খুশির খবরের সাথে ওরও হাসির খবর হয়ে গেছে।
ব্যথা লাগে তো, এরকম করে না পাপা। এই যে একটু বসো, তারপরে আমরা খেয়ে ভাত খাওয়া দেবো ভাত। হ্যাঁ, ওর খিদে পাইছে, বলতেছে মা আমি ভাত খাবো। আমি বলছি একটু পরে তোমাকে আমি ভাত খাওয়াই দেবো, মানে ভাত খাবে বলছে। বাস উৎপাত করো না পাপা, আজ একটু পরে আমরা ভাত খাবো। হ্যাঁ চলে আসলাম দেখো ভাত নিয়ে, ছোট ছেলেকে খাওয়াবো বলে ভাত নিয়ে চলে এসেছি। আর ওইদিকে দেখো আমার হাজব্যান্ড আর বড় ছেলে খেতে বসেছে। এদিকে ওর পাপা একটু উঠেছে, কারণ ছোট ছেলেকে মোবাইল লাগে, ও মোবাইল দেখে ভাত খাবে। দেওয়ার জন্য ওর পাপা উঠেছে, এই যে ওর পাপা একটু মোবাইলটা দিয়ে দিলে মোবাইল দেখে ও ভাতটা খাবে। দেখো কি করছে, দেখো দেখছো কি করছে। তো চলো ওকে আমি ভাতটা খাইয়ে দিই। আর আজকে আমাদের দিনটা খুবই ভালো গেল, খুব আনন্দে গেল, এত ভালো রেজাল্ট করেছে তাই সবাই মিলে খুব আনন্দ করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর প্রচুর শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো বাই, টাটা। হাতে ভাত আছে তাই টাটা করতে পারিনি। তো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।